তানবীর, দেখো ওনাদেরকে।
হ্যাঁ, ওনারা তো কথা বলতাছে।
দেখো ওই মেয়েটা কতটা খুশি, দেখে কত ভালো লাগতাছে। ওর কাছে তো সবকিছুই আছে, দামি ড্রেস, হাতে আইফোন। আর দেখো ওর বয়ফ্রেন্ডের কত সুন্দর একটা গাড়ি।
সবকিছুই আছে ওনাদের কাছে।
ইস, ওদের কত সুন্দর লাইফ, এরকম যদি আমাদেরও থাকতো। কি সুন্দর লাইফ ওদের, তাই না? একটা মেয়ের যা কিছু দরকার সবকিছুই আছে। আল্লাহ এরকম লাইফ আর এরকম বয়ফ্রেন্ড সবাইকে দেখ।
যার ভাগ্যে যেটা থাকে সে সেটাই পায়। আমাদের ভাগ্যে এটা ছিল, আমরা এটাই পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলো। খুব গরম পড়ছে, একটা ঠান্ডা খাও।
স্বর্ণা, ওই মেয়েটা না?
হ্যাঁ, কিন্তু ও এখানে কি করছে?
কি জানি,
জিজ্ঞাসা করে আসবো ওর কোনো সমস্যা হয়েছে কিনা।
হ্যাঁ, জিজ্ঞাসা করার তো দরকার। আচ্ছা চলো।
হাই আপু, কোনো সমস্যা হয়েছে কি তোমার? না না, কিছু না। দেখো, কোনো সমস্যা হলে বলতে পারো, নিজের বোন মনে করে বলতে পারো। যদি আমরা তোমার জন্য কিছু করতে পারি। আমাকে কেউ হেল্প করতে পারবে না। আসলে আপু, আমার ভাগ্যটাই খারাপ। কি তোমার ভাগ্য খারাপ? কিন্তু আমি আর আমার হাজবেন্ড তো প্রতিদিনই দেখি তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে ওখানে দাঁড়িয়ে প্রতিদিন হাসাহাসি করো। তোমাদের দুইজনকে দেখে তো ভালোই লেগেছিল, তাহলে তোমার ভাগ্য খারাপ কেন? আর আল্লাহ তো তোমাদের সবকিছুই দিয়েছে। একটা মেয়ের যা যা প্রয়োজন সবকিছুই তো তোমার আছে। যেটা একটা মেয়ের প্রয়োজন সেটাই তো নেই আমার কাছে। এমন কি চাই তোমার? সময়, যেটা প্রতিটা মেয়েই চায় তার বয়ফ্রেন্ডের কাছে, সেই সময়টাই ও আমাকে দেয় না। ও আমার সাথে চিট করেছে। জানো, এ কয়েকদিন আগেও সে আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু লাস্ট যখন ওর সাথে শেষ দেখা হয়েছিল সেদিন আমি ওর কাছ থেকে আসার পর ও না একটা মেয়েকে নিয়ে ডেটে গেছে। তুমি জানো ওকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল। আমি ওকে বিয়ে করতে চাইছিলাম, ওর সাথে সংসারও করতে চাইছিলাম, কিন্তু ও আমার স্বপ্নটা ভেঙে দিছে। কিন্তু আমি বুঝলাম না ও আমার সাথে এরকম কাজটা কেন করলো। আচ্ছা আপু, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি বাসায় যেয়ে রেস্ট নাও, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। তানবীর, ওদের জীবনটা না দূর থেকে দেখতেই সুন্দর। আল্লাহ আমাদের যা দিয়েছে আমরা তা নিয়েই সুখী। আর আমি অনেক খুশি তোমার মতো একজন হাজবেন্ড পেয়েছি।
আমিও। আর তুমি না ঠান্ডা খাইতে চাইছিলা, চলো।
হাই গাইস, আমাদের এই ভিডিও থেকে আপনারা কি বুঝলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন থেকে আমরা কন্টিনিউ ভিডিও বানাবো, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
আর হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। সামনে সুন্দর সুন্দর নতুন কন্টেন্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ।